আজকে লজ্জা করে না তোমার মেয়ে তোমার মেয়ে সঙ্গে একটা মুসলমানের সঙ্গে তুমি বিয়ে দিয়েছো বাড়িটা তো বাংলাদেশে এখানে হাজার এসেছে কেন এই যা রাখছো কেন ইন্ডিয়া আছে অসীম সরকার এ বেইমান মূর্খ অশিক্ষিত ভূত ফোর পাস উল্টো পাল্টা কথাবার্তা বলে ফেললে কোরআন শরীফ সম্পর্কে আপনাদের জানিয়ে রাখে যায় আমি মাইন্ডকে সেট আপ করে নিয়েছি আগে প্রতিবাদ করে ছেড়ে দিতাম শুধু প্রতিবাদ করব না আমি ওই দিনের পর আমার মানসিকতা আমি দৃঢ় করে নিয়েছি কোন ধর্মের বিরুদ্ধে কোন ধর্মের বিরুদ্ধে নট অনলি নট অনলি মুসলিম যে কোন ধর্মের বিরুদ্ধে যদি আমার নজরে আসে কারো কুৎসিত মন্তব্য যে মন্তব্যে এলাকায় বিশৃঙ্খলা হতে পারে সে যত বড়ই যে হোক না কেন তার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী আইনি লড়াই করবে পেনের লড়াই জারি রাখবে মুখের লড়াই জারি রাখবে আমার নজরে যদি আসে হিন্দু ধর্মের দেব দেবী খ্রিস্টান ধর্মে খ্রিস্ট বা খ্রিস্টান ধর্ম নিয়ে বা শিখ ধর্ম নিয়ে ইসলাম ধর্ম নিয়ে হিন্দু ধর্ম নিয়ে যে কোনো ধর্ম নিয়ে যদি ধর্মগুরু থেকে শুরু করে দেবদেবীদের সম্পর্কে কোনো কুশ্চিত মন্তব্য করে আমার পুরো মাইন্ডে আমি সেট করে নিয়েছি তার বিরুদ্ধে কেউ দাঁড়াক আর নাই দাঁড়াক নওসাদ সিদ্দিকী তার বিরুদ্ধে এটাকে প্রতিরোধ করার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রথম দাঁড়াবে চলতে দেওয়া যায় না এটাকে বন্ধ করতে হবে সংবিধান এই ধরনের কুষ্ঠিত ভাষায় আক্রমণ করার কোন রাইট দেয়নি বরঞ্চ সংবিধান আপনাকে আমাকে রাইট দিয়েছে আর্টিকেল টোয়েন্টি ফাইভ গুগলে গিয়ে সার্চ করে দেখতে পারেন বা যদি চান আমার গাড়িতে সংবিধানের কপি রাখা আছে আর এখন তো সবার মোবাইল আছে হাতে মোবাইল আছে না আমার তো পকেটে মোবাইল আছে চাইলে খুলে দেখতে পারেন যে ওখানে আর্টিকেল টোয়েন্টি ফাইভ সেখানে দেখতে পাবেন আপনার আপনি কোন ধর্মটাকে চুজ করবেন তার স্বাধীনতা আপনার আছে আপনি ধর্মচারণ করবেন তার স্বাধীনতা আছে ধর্মকে এক্সটেন্ড করতে চাইছে ধর্ম প্রচার করবেন তার স্বাধীনতা সংবিধান আমাদেরকে দিয়েছে তাহলে আপনি কে এসে যাচ্ছেন এই ধরনের মন্তব্য করবেন আমি একটা কথা বলেছেন অসীম বাবু অসীম বাবুর এই কথাটা অসত্য আমরা দায়িত্ব নিয়ে অসীম বাবুকে প্রমাণ করে দেবো এবং সেটা শান্তিপূর্ণ ডিবেটি হবে কোনো হিংসার পথ অবলম্বন করে নয় হিংসা হিংসাকে রোধ করা যায় না হিংসা খেতে হিংসাকে রোধ করা যায় না শান্তিপূর্ণ ডিমেটের আহ্বান করা হচ্ছে আসুন আপনি যদি মনে করেন যেটা এটা আপনি যেটা বলেছেন বা এই সবক্ষকে যুক্তি দিতে চান আমরাও প্রমাণ করে দেব যে আপনি আপনি এটা বিদ্ধান্ত ছড়াচ্ছেন তার প্রমাণ আমি করে দেবো আপনারা যারা আমি বিস্তারিত ব্যাখ্যা এখন যাচ্ছি না আমি শুধু এতটুকুই বলতে চাই এখানে অনেক মাদ্রাসা বড়োয়া ছেলে আছে জেনারেল এডুকেশন যারা নিচ্ছেন তারাও আছে এতটুকু শুধু বলতে চাই কোরআন শরীফের যে আয়াতগুলো আছে যে আয়াতগুলো নাজির হয়েছে অবতীর্ণ হয়েছে এক বছর ধরে নয় দীর্ঘ বছর ধরে তিরিশ পারা কোরআন শরীফ নাজির হয়েছে কখন হয়েছে কিভাবে হয়েছে কোন পরিপ্রেক্ষিতে হয়েছে

সেই ব্যাখ্যা তফসিলের গ্রন্থে আছে স্কলাররা সেই ব্যাখ্যা আরো ভালোভাবে আমার থেকে দেবে আমি ইসলামিক স্কলার না দেবে কিন্তু প্রত্যেকটা আয়াত বলুন বা বলুন বলুন যাই না কেন তার পেছনে একটু কারণ আছে এই কারণে এটা নাজিল হয়েছে বা অবতীর্ণ হয়েছে সেই ঘটনা ব্যাকগ্রাউন্ডে না গিয়ে বাইরে বন্ধ করে দিয়েছো তো কটা বাজে বন্ধ করে দিয়েছ তাই ব্যাকগ্রাউন্ডে না দিয়ে হুট করে কোনো একটা জায়গা থেকে তুলে এই ধরনের মন্তব্য করছে যদি আপনাদের বলেন সাড়ে চোদ্দশো বছর ধরে পৃথিবীর বুকে কোরআন শরীফ আছে কারো ক্ষমতা নাই সেন্টেন্স তো দূরের কথা একটা অক্ষরের সমালোচনা করে তাকে এস্টাবলিশ করা একটা জের জামার নুখতাম এটার চ্যালেঞ্জ করে কারো ক্ষমতা হয়নি এটাকে ভুল প্রমাণ করার বরঞ্চ যুগে যুগে মানুষ ভুল প্রমাণ করতে চেয়ে গবেষণা করেছে কোরআন শরীফকে নিয়ে পবিত্র কোরআন শরীফকে নিয়ে গবেষণা করেছে ভুল প্রমাণ করার জন্য এ দপ্তর ডে দিনের শেষে দেখা গিয়েছে দশ বছর বারো বছর হয়তো আট বছর ছ বছর গবেষণা করেছে গবেষণা করে ভুল প্রমাণ করতে পারেনি সৃষ্টি করেছেন আমি আজকে এটা কোরআন শরীফকে হয়েছে বলে বলছি না কালকে আমার নজরে যদি পড়ে অন্য কোন ধর্ম ধর্মগ্রন্থকে নিয়ে এই ধরনের মিথ্যাচার অনাচার বিভেদমূলক কথাবার্তারা আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি সিদ্দিকি ওই ধর্মগ্রন্থের পাশে দাঁড়িয়ে যারা মিথ্যাচার অনাচার করবে তাদের বিরুদ্ধেও আইনত লড়াই করবে আমি আমি স্পষ্ট বার্তা আমি মুসলমান আমি কোরআন শরীফ আমার ধর্মগ্রন্থ বলে মানি হিন্দু সমাজের মানুষের কাছে গীতা আরো ধর্মগ্রন্থ আছে তারা মানে কিন্তু আমি জোর করে তাকে কোরআন শরীফ চাপিয়ে দিতে পারি না সেও জোর করে আমার মাথায় গীতা চাপিয়ে দিতে পারে না কিন্তু একে অপরকে রেসপেক্ট করতে হবে একে অপরকে সম্মান দিতে হবে এটা তার ধর্মগ্রন্থ এটা আপনার ধর্মগ্রন্থ দুটোকেই সম্মান দিতে হবে তাহলে প্রকৃত ধার্মিকের পরিচয় হবে আপনি যদি কোরআন শরীফ মানছেন অন্য ধর্মগ্রন্থকে নিয়ে খিল্লি করছেন কোরআন শরীফ আপনার সঠিক মানা হচ্ছে না আপনি কোরআন শরীফ যদি সঠিক মানেন কনসেপ্টের মধ্যে উল্লেখ আছে নিজের ধর্মকে পালন করো অপর ধর্মকে রেসপেক্ট করো প্রকৃত যদি কোরআন শরীফ মান্য আপনি হন আপনার কাজ হবে নিজের ধর্মকে পালন করবেন অপরের ধর্মকে রেসপেক্ট করবেন ঠিক একই ভাবে আমি গীতা পড়িনি বাইবেল আমি পড়িনি বা অন্য কোন ধর্মগ্রন্থ আমি পড়িনি আমার এটা এ প্রত্যেক ধর্মে বলে শান্তির কথা নিশ্চিতভাবে হয়তো সেন্টেন্সের অন্য কোনো ভাবে দিয়ে সেখানেও বলা আছে থাকতে পারে আমি করিনি বলতে পারবো না অন্য ধর্ম সম্পর্কে কোন কুকথা বলতে করে না তাই বন্ধুগণ আমি ফিরে আসছি জায়গাতে তাহলে আপনার ওপরে অত্যাচার হলো আপনার কোরআন শরীফকে নিয়ে বাজে মন্তব্য হলো আপনার কোরআন শরীফকে নিয়ে ছেড়খাড় হলো এবং সে অশ্লীল ভাষা প্রয়োগ করলো এটা সমাধান কিভাবে হবে বলে আপনি ঘিরে ওনা কে করবেন নাকি এটা সমাধান এটা সমাধান নয় এই না আপনি ঘিরে তার কাছ থেকে জবাব চান সেই জন্য আপনার হাতে আইন তুলে দিয়েছে দেশ কি আইন তুলে দিয়েছে সেকশন ধরে উল্লেখ আছে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধতে পারে যদি এমন কথা হয় এই সেকশনে ওর হয়তো ধারা মামলা হবে এই এই সেকশনে অন্য নামে মামলা করো ওকে কোর্টের মাধ্যমে শাস্তির ব্যবস্থা করো আপনি আইন হাতে তুলে নিতে পারবেন না এটা কে বলছে দেশ বলছে তাহলে আমরা সেই পথ অবলম্বন করবো আমরা পথ অবলম্বন করেছি কি ওনাকে ঘিরে ধরিনি ধরবেন না কেউ চাইছে এটা কিন্তু এটা চাইছে মাথায় রাখবেন আমি কি সমগ্র মতুয়া সমাজের মানুষ বা হিন্দু সমাজের মানুষ এই কাজটা করেছে করেছে একটা ওই অসভ্য লোকটি আমি অসভ্য লোকই বলব সভ্য মানুষের মুখে কথা হয় হয় না সব মানুষের কথা বলতে পারে না কোনোদিন তাহলে আমরা কি করলাম আইনের মাধ্যমে ওর ব্যবস্থা গ্রহণ করতে চাইলাম এই আইনের মাধ্যমে আমরা তো ব্যবস্থা গ্রহণ করতে চাইছি কিন্তু আইনে আমরা তো ফার্স্ট স্টেপ গিয়েছি সেকেন্ড থার্ড স্টেপটা কার নিয়ার দরকার প্রথম থেকে সরকারের নিয়ে দরকার ছিল সরকার নাইনি ঘুমাচ্ছে তাই সরকার ঘুমাচ্ছে আমাকে এগিয়ে যেতে হলো এফআইআর করতে হ্যাঁ আমার বুসারা কালকে গতকালকে গিয়েছিল মাটিয়া থানাতে এফআইআর করতে তাহলে আমরা গিয়ে গেলাম আমরা গিয়ে গেলাম তাহলে এবার কি হবে এটাকে বাস্তবায়ন করতে হবে শাস্তির দিকে করতে হবে এবার কাজ কি প্রশাসনের অভিযোগটাকে গ্রহণ করেছে এফআইআর হিসাবে ট্রিট করবে এফআইআর হিসাবে ট্রিট করার পরে ওনাকে নোটিশ পাঠাবে সাত বছরের আগে যদি হয় তাহলে ওনাকে নোটিশ পাঠাবার ফটাতে হবে আর 7 বছরের বেশি যদি শাস্তি হয় যে অফেন্স করেছে তিনি তাহলে নোটিস ফাটাবার দরকার নেই যাবে তুলে নিয়ে চলে এসে জেলের মধ্যে রাখবে এবার জজ এর উপরে নির্ভর হবে কি শাস্তি হবে সেটা জজ এর উপরে ঠিক আছে তাহলে কি পুলিশ তার কাজটা করেছে এই সরকার তার কাজটা করেছে মমতা बनर्जी কি তার কাজটা করেছে তাহলে আপনারা মমতা बनर्जी হাতটা শক্ত করে হলোটা কি আপনি বলেন এবার আপনি তো হাতটা শক্ত করেছেন শক্ত করে ওই হাতি তো আপনার ক্ষতি করছে আপনি যে হাতটা আপনি শক্ত করেছেন সেই শক্ত হাতে বাবুকে আগলে রেখেছে ওই হাতটা যদি আপনি দুর্বল করতেন তাহলে বাবুকে এতক্ষণ ধরে জেলের মধ্যে রাখতো এবার আপনি দুর্বল করবেন কি শক্ত করবেন আপনি দেখুন আপনি যেই ভাবে দুর্বল করছেন এইখানি আমার বড় ভাইজান এর একটা বক্তব্য নিয়েই কাচ্চার করা হচ্ছে আমার বড় ভাইজান কাকে ভোট দেয়া বৈধ আর অবৈধ এই বিষয়ে কথা বলেছিল আজকে দিনে আপনারা বুকে হাত দিয়ে বলুন যে সরকারের আমলে ইসলামকে তুলে কুরআন শরীফকে তুলে যথাযথ মতপ হচ্ছে আসল মন্তব্য হচ্ছে ওই সরকার চুপ থাকছে এক প্রকার ওই মতপটাকে ওই সরকার মেনে নি বৈধ হবে কি বৈধ অবৈধ হবে আপনারে হাত দিয়ে বলুন বুকে বলুন বৈধ হবে তো না অবৈধ হবে আমি এটা ইসলামিক মঞ্চ নয় বৈধ অবৈধ আমি ফতোয়া দেব না আপনারা নিজেরা ভাবুন ইসলামিক মঞ্চ হলে আমি ইসলামের কোনো বক্তা হলে আমি এটা বলে দিতাম রাজনীতির বক্তা আমি ফতোয়া ফারাইজ দিতে পারবো না না আপনাদের দাতে ছেড়ে দিলাম এটাই তো আমার বড় ভাইজান বলেছে নাকি কেন বৈধ দেওয়া অবৈধ সেই প্রসঙ্গটা না দিয়ে শুধু ভোট দিয়ে ভোট দেওয়া অবৈধ বলেছে তাদের ওই আবার অনেকে চাটুকারিতা করছে যে আব্বাস সিদ্দিকী ভুল বলেছে আজ পর্যন্ত আমি একটা কথা জোর গলায় বলে যাচ্ছি আব্বাস সিদ্দিকি একটা কথা ভুল বলেছে কেউ প্রমাণ করতে পারেনি আর পারবেও না আর যাদের জ্ঞানের অভাব জ্ঞানের কম আছে তারা এটাকে নিয়ে হই হই করেছে তাদের পাবলিসিটি নেওয়ার জন্য আব্বাস সিদ্দিকীকে অপমান করার জন্য কিন্তু দিনের শেষে আব্বাস সিদ্দিকি ভাইজানের বক্তব্য এস্টাবলিশ হয়েছে তিনি সঠিকই বলেছে তাকলে উনি তো ওপেন চ্যালেঞ্জ করছে আসো আমি যদি ভুল বলে থাকি আমার সাথে বসো শান্তিপূর্ণভাবে বসুন দরকার নেই লোকের দরকার নেই দুজন বসে যাওয়ার ক্যামেরা লাগিয়ে দাও লাইভ দেখবে অসুবিধা আছে একদিকে আব্বাস সিদ্দিকি থাকবে অন্যদিকে যদি মনে করে আব্বাস সিদ্দিকী ভুল বলে বসুক কি হবে লাইভ চলবে আমরাও দেখতে চাই বুঝবে মনে হয় তার বেলাই নেই তা বন্ধুগণ আমাদের ভাবতে হবে সামনে ভোট আসছে সামনে ভোট আসছে আইএসএফ কে ভোট দিতে আমি বলছি না কিন্তু আপনারা বলুন আপনারা নিজের মনকে কি ক্ষমা করতে পারছেন কোরআন শরীফের সাথে এত বড় অন্যায় হয়ে গেল আর আপনার ভোট নেই কিন্তু যিনি সরকারে আছেন তিনি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না তাহলে তাহলে আপনাকে আমাকে ভাবতে হবে না আজকে কোরআন শরীফকে অপমান করেছে কালকে গীতাকে করতে পারে কেউ বাইবেলকে কেউ করতে পারে সেক্ষেত্রেও কি আমরা চুপ থাকবো আমি আপনাদেরকে বললাম শুরুতে যে আমি কোরআন শরীফকে শুধু যেমন যেমন অপমান করেছে মামলা করেছি অভিযোগ করেছি আর যদি অন্য কোনো ধর্মগ্রন্থকে কেউ ওই অপমান করে আমি তার বিরুদ্ধে কিন্তু লড়াই সংগ্রাম জারি রাখবো তাই আমি এই বিষ প্রসঙ্গ থেকে একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি এটা মাথায় থাকছে তো এর জবাবটা দিতে হবে ভাই এর জবাবটা দিতে হবে না হলে একদম ঝিম মেরে গেলে হবে না এর জবাব দেওয়ার জায়গা আছে আপনার আপনার জবাব দেওয়ার জায়গা আছে আপনার মসজিদ সুরক্ষিত থাকবে আপনার মন্দির সুরক্ষিত থাকবে আপনার গির্জা সুরক্ষিত থাকবে আপনার গুরুদুয়ারা সিংরা সুরক্ষিত থাকবে আপনার কোরআন শরিকের ওপরে কেউ মন্তব্য করতে সাহস দেখাবে না গীতার ওপরে একটা মন্তব্য করতে সাহস দেখাবে না উপরে করতে সাহস দেখাবে না তখনই হবে মন্তব্য যখন আপনি সজাগ থাকবেন এই কেউ যদি মন্তব্য করে তার বিরুদ্ধে মন্তব্য করে অন্যায়ভাবে ভাবে মিথ্যাচার করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য একটা সরকার আপনারা তৈরি করেন সেই সর প্রতি পাঁচ বছর ছাড়া ছাড়া নতুন সরকার তৈরি করার অপশন আপনাদের হাতে আসে তাই আপনাদের বলবো দু সালে যে ভুল কাজ করেছেন আর করার দরকার নাই দু হাজার সাল আসছে পশ্চিম বাংলার এমন এক সরকার তৈরি করব যে সরকার ধর্ম নিরপেক্ষ হবে যে সরকার মন্দির মসজিদকে আগলে রাখবে মন্দির মসজিদ করা সরকারের কাজ নয় মন্দির মসজিদে যারা যাচ্ছে তাদের নিরাপত্তা দিয়ে সরকারের কাজ আজকে দেখুন মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে না শপথ নিতে হবে আগামী দিনে যদি কেউ মন্দিরের বিরুদ্ধে কথা বলে মসজিদের বিরুদ্ধে কথা বলে গুরুদুয়ারের বিরুদ্ধে কথা বলে চার্চের বিরুদ্ধে কথা বলে তাকে ধরে জেনে রাখার মতো আমরা নিজেরা সরকার তৈরি করবো